ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে দেখেন কিভাবে লাইন করতে হয়। আজকে এক লাখ লাখ কাজ করবো, আপনাদের দেখাবো কিভাবে কাজ করতে হয়। এই যেটা হলো মনে করেন পানি ট্যাঙ্কির পানির লাইন আসবে, এই লাইনটা এই যে এক ইঞ্চি পাইপ দিছে দেখেন, যে এক ইঞ্চি একটা গেট লাগাইছে দেখেন, এটা হলো পানির লাইন আসবে, টয়লেটে পানি যাবে। আর এই যেটা হলো গরমের হিটারের লাইন, হিটার নিচে বসবে, ঠিক আছে? এটা হলো গরমের লাইন। আর এটা হলো রিটার্নের লাইন। রিটার্ন কি বলতে মনে করেন পুরো যে বিল্ডিং এর যত হাওয়া আছে, গরম পানির হাওয়া একবার উপরে চলে ছাদে চলে যাবে, ঠিক আছে? ছাদে চলে যাবে। এই দেখেন কিভাবে কাজ করে, আপনারা দেখতে থাকুন আর শিখতে থাকুন। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কি করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। এই যে আপনার ভাই ব্রাদাররা দেখার সুযোগ করে দেবেন। এই দেখেন একলা একলা কিভাবে কাজ করে সিঁড়ির পার একলা একলা। আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক করে দিবেন আমার চ্যানেলটারে। এখন কি লাগাই দিছি, সৌদি আরবে কুয়া জমল বলে আরবিতে, আর আমরা বাঙালি ভ্যান পাইপ বলি, কেউ ব্রিজ বলে। এই দেখেন পাইপের নিচ দিয়ে কিভাবে পাইপ যাবে। এই যে দেখতে থাকুন আর শিখতে থাকুন আর ভিডিওটা উপভোগ করতে থাকুন। এই অ্যাকুরেট কাজ করা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন কিভাবে কাজ করি। এই দেখুন এখানে কিলাম লাগাই দেবো একটা। বা আপনি যে কোনো জায়গা যান, বাংলাদেশে থাকেন, সৌদি আরবে থাকেন, দুবাই যান, যে কোনো কান্ট্রিতে যান, আপনি কাজ শিখে যাবেন, আপনার দাম আছে। কাজ শিখবেন না ভাই, আপনার দাম নাই। কাজ কাজে মনে করেন যে কোনো লোক আপনার ভালোবাসবে, কাজ আপনার জানা আছে, যে কোনো লোক আপনার জানে ডাকবে। আর কাজ জানা নাই, আপনার মনে করেন দাম নাই, মনে কাজে আদর আপনার। আগে কর্ম শিখেন, পরে আল্লাহ আল্লাহর নাম নিয়ে যে কোনো জায়গা যান, আপনার দাম আছে। আর আপনি যদি কর্ম না জানেন তাহলে তো আপনার কাজ করে খাইতে পারবেন না। এই যে এদিকে দেখাও, এই যে এটা হলো শহরে পয়েন্ট। এই যে শহরে যে পঞ্চাশ পাইপ দেখাও, এই যে এটা হলো শহরে পয়েন্ট। শহরে এখন নাইনটি ফাইভ শহরের। এটা দেখো, শীতে দেখো, শীত আছে না? হ্যাঁ শীত আছে, শীত আছে, সমস্যা নেই। এই যে কাজ দেখতে থাকুন আর শিখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের আশা করি। এক লাখ লাখ কাজ করা রিস্ক হয়ে যায়, আপনাদের জন্য এক লাখ লাখ কাজ করা লাগতেছে, যে আপনাদের ভিডিও উপহার দিব ওই জন্য। ক্যামেরা ক্যামেরাম্যান ক্যামেরা ধরে রাখছে।
দশ পনেরো সেকেন্ড যাতায়াতে ধরে রাখবেন, জয়েন্টটা ভালো হবে, জয়েন্টে লিক করবে না, লিক করার ভয় থাকবে না। এই যে লাগাচ্ছি রিটার্ন পাইপ, এটা যেন মনে হয় এটা বাম মরে গরম থাকবে, এই গরমের রিটার্ন পাইপ দিয়ে এটাতে হাওয়া চলে যাবে ছাদে। অনেক রিস্কের মাঝে তার আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য কাজ নিয়ে আসলাম। আপনারা মেসেজ করেন যে ভিডিও দেখে কাজ দেখায় না, কাজ দেখায় না, আপনাদের মাঝে এই যে কাজ নিয়ে আসলাম। আমার একুশ প্লে অফ করো। এই যে দেখেন রিটার্নের এলবো লাগাতেছে, এলবো বলে নাইনটি বলেন আর আরবিতে কুয়া বলে, কুয়া আদি। সব ধরনের ভিডিও আমার চ্যানেলে পাবেন। আশা করি ভিডিওটা সব ধরনের যে কোনো কাজের ভিডিও, প্লাম্বারের কিংবা সাববাক স্যানিটারি যেটাই বলেন, সব ধরনের কাজের ভিডিও পাবেন। সব ধরনের ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। নাইনটিতে দেখাইছি মা, দুইজন ছিলাম না। এই যে ফাইনালি গাছ রিটার্ন লাগে আছে, দেখেন কত সুন্দর হয়েছে কাজটা, অলরেডি রিটার্ন লাগে গেছে। এই দিক দেখাও, এখন ওদিক যাবো ছিলে।
এই যে নামবে আমাদের একটা বেসিং এর লাইন, আর এই যে এই যে নামতেছে আমাদের এই জায়গায় নামবে একটা বেসিং এর লাইন, আমরা কাইটে রেডি করে রাখছি। আর এই যে দেখতেছেন এটা নামবে আমাদের যে ফ্লাক্স লাইন, বাথরুমের যে আপনার কমোডের লাইন, হ্যান্ড পুশের লাইন দেখতেছেন।
হ্যান্ড পুশ, হ্যান্ড পুশ।
ওকে গাইস, ভালো থাকবেন। আশা করি কাজটা দেখে আপনারা কিছু শিখতে পারছেন। আর যারা যারা নতুন আসবেন এরকম ধরনের কাজ পাইলে আপনাদের দ্বারা মনে করেন যে প্রথম হয়তো আপনাদের সমস্যা হয়ে যাবে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এইসব কাজের নতুন নতুন ভিডিও দেখতে লাইক, কমেন্ট অথবা শেয়ার করে দেবেন। আর এই কাজগুলো দেখে দেখে আপনি যদি শিখেন, আপনার পরবর্তী যে কাজগুলো করবেন আপনার দ্বারা কিছুটা হলেও সহজ হবে। Okay guys.
সাড়ে পঞ্চান্ন সেন্টি। এই যে দেখুন, এই সাড়ে পঞ্চান্ন। এটা আমাদের মাঝে কিছু মল্লেম আছে, এটা পাইপ জয়েন দেওয়া গেলে এরকম করে ও ও আপনাদের দেখাবো, এই মল্লেমটাকে দেখাবো, সবুর করেন। পাইপ আপনার রিল্যাক্সে আপনার পাইপটা জয়েন্ট হয়ে যাবে। আপনার পাইপ নিয়ে তো কোতাকুতি করার দরকার নেই। আপনার কাজ কাজ হ্যাঁ, আপনি যদি কোতাকুতি করেন কাম নেই, আপনি তো কোতাকুতি করা যাবে না।
লাইন লাইনটা জোড়া দিলাম।
এই যে পাইপটা ওখানে বাইক করে লাইছি, তাও ঠিক লাগাও দাও। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ, আপনার যদি ভিডিও ভালো লাগে আপনি অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, আর আপনার ভাই ব্রাদারে দেওয়ার সুযোগ করে দিবেন। অনেক রিস্কের মাঝে একলা একলা কাজ করতেছি, এই যে দেখেন, শুধু খালি আপনাদের জন্য। আমার প্রবাসী ভাইরা আমারে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আপনাদের আমি ভালোবাসা দেবো। আপনাদের মাঝে নতুন নতুন কাজ নিয়ে হাজির হব। আপনাদের মাঝে অনুরোধ একটাই যে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। অফ করে দাও ওই জায়গায়, সমস্যা নেই, সব এই ঝামেলা লেগেছে। ধরো খালি জয়েন্টে জয়েন্টে জয়েন্ট, এই যে খালি জয়েন্টে জয়েন্টে, খালি কে আমায় জয়েন্ট দিবেন, খালি এটা দেখবেন। ভাই যারাই আসেন, যেই রাষ্ট্রে আসেন, সৌদি আরব আসেন, দুবাই আসেন, কাতার আসেন, আরবি কান্ট্রি যে জায়গায় যান ভাই, ভাই একই কাজের সিস্টেম একই। ভাই কোম্পানিতে এটা ডোরিং দেবে, ডোরিং বোঝা লাগবে। কাজের আগে ডোরিং বুঝেন, যে কোনো জায়গায় যায় কাজ করবেন, দেখবেন যে সমস্যা নাই। কিন্তু ডোরিং আপনার জানা লাগবে। ডোরিং যদি না জানেন তাহলে আপনার দেহা কাম কয়দিন করতে পারবেন? দেহা কাম হাইস, এক কোম্পানিতে গেলেন ওই কোম্পানিতে গেলেন, সব কোম্পানির কাম এক না। আপনি ডোরিং বোঝা থাকলে সবকিছু আপনি বুঝতে পারবেন। আপনি আগে ডোরিং ইনশাল্লাহ ডোরিং বুঝেন, সবকিছু ইনশাল্লাহ।
যারা ভাই ড্রয়িং বোঝেন না, আমার এই কাজের মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। আর যারা ড্রয়িং বোঝেন তাদের জন্য তো সমস্যা নাই ভাই। যারা ড্রয়িং বোঝেন না, আমার কাজ দেখে দেখে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা অনেক দূর আগাইতে পারবেন। আর আপনাদের ভালোবাসা, আপনারা যদি সাপোর্ট করেন আমারে, আপনাদের ভালোবাসায় অনেক দূরে যাইতে পারবো। আপনারা বেশি বেশি দোয়া করবেন আর বেশি বেশি পাশে থাকবেন আমার ভাই। পুরো ভিডিও আপনাদের দেখায় না কি কারণে, যে ভিডিও অনেক বড় লং হয়ে যাবে, আপনারাই বিরক্ত হয়ে যাবেন যে এত বড় ভিডিও দিছে কিসের জন্য। কাইটে দিই, সমস্যা নেই, পাইপ টাইপ কাইটে নিই, সমস্যা নেই। ফাইনালি পুরো উপরকার কাজ হয়ে গেছে ইনশাল্লাহ, সমস্যা হবে না। এখন নিচের কাজ বাকি আছে। নিচের ফিমেল লাইনটি কুয়াশি না লাগাই না বাত আছে, ওই ভিডিওটা আপনাদের দেখাবো।